আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু লন্ডন থাকি রাকিবর ছোট ফুফু আইছইন, তাইনর পরিবার নিয়া। তাইন প্রায় 12 বছর পর আইছইন, ইতালিও আছলা, ইতালি থাকি লন্ডন গেছইন, লন্ডন 12 বছর থাকার পরে আইছইন ইতালি। তো পুরানা শহর ও পুরানা বাসাত যাওয়ার লাগি তাইনর বাচ্চারা বায়না ধরছে, তো ভাবলাম আজকে নিয়া যাইমু। এই তো ভিডিওতে ইউটিউবে অনিয়মিত অই গেছি, কারণ মেহমান আইছইন ঘরো। তো বিদেশর মাটিতে তো আর হেল্পিং হ্যান্ড নাই, সবগুলা নিজেও গুছাইয়া এরপরে বাইরে নিয়া যাওয়া, এর জন্য অনিয়মিত অই গেছি, এতে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপুরা ভাইয়ারা সব ঠিক অই যাবো ইনশাআল্লাহ এখন থাকি। তো রাকিবর বাবার এক বন্ধুর বাসাত উঠিছি, এখানো কিছু খাওয়া দাওয়া কইরার। বন্ধু খুব ভালা, অমায়িক ব্যবহার, খুবই ভালা লাগছে তাইনর ব্যবহারটা। এখন তো দেখইন, সকালের দিকে আমরা পফ তৈরি করলাম, আর ছোট আপার রেসিপিটা অনেক ভালা লাগলো। তাইন অত অল্প সময়ে সুস্বাদু নারকেলর পফ তৈরি কইরা দেখাইলা। তো খুবই ভালা লাগলো, আমিও শিক্ষা নিলাম কি আজীবন তাইনর রেসিপিটা মনো রাখমু, তাইনর রেসিপিটা ধইরা রাখার চেষ্টা করমু। তো এত ইজি, এত সহজভাবে অন্য একটা রেসিপিটা আপনাদের দেখানোর চেষ্টা করমু। এখন ঝটপট পফগুলা কইরা নিয়ার কি উঠাইয়া আর সকালর নাস্তাটা খাওয়া দাওয়া কইরা বারাই যামু। তাইন আগে যে শহরো থাকতা, ইতালির মান্তোভা শহরো, সেখানের উদ্দেশ্যে আমরা নাস্তা খাইয়াও রওনা করিলিমু। আপনারা সবাই আমার পাশে থাকুন, একটু একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করমু যতটুকু পারি। তো আর কি, পফগুলা ভাজা অই গেছে, রেডি, এখন খাওয়া দাওয়ার পালা। এই তো সবগুলা উঠাইয়া নিছি কি, ভাজা অই গেছে, তো খাইয়া নিমুগি। আর কিভাবে কি করলাম অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করমু। পফটা এত সহজ লাগছে, এত ভালো লাগছে আমার কাছে, এত অল্প সময়ে এই পফগুলা তৈরি করা যায়। আমি আগে জানতাম না, ইতালির 5 বছর আমি পফ খাই নাই, করতামও পারি না, জানিও না, এই পদ্ধতি আর করা অইছে না। তো এখন শিখছি, ইনশাআল্লাহ মাঝে মাঝে তাইনর রেসিপিটা ধইরা রাখার চেষ্টা করমু। এই তো আমরা খাওয়া দাওয়া কইরা মান্তোভা শহর পৌঁছিও গেছি। এই তাইনর পুরাতন বাসাটা, ওখানেও থাকতা। এখানেও অনেক স্মৃতি বিজড়িত, হাঁটাহাঁটি করতা বাচ্চাদের নিয়া। তাইনর অনেক স্মৃতি আছে মনো পড়ে, এর জন্য দেখতা করি আইলা, বাচ্চারাও দেখতা আইছে। তো একবারে ছোটটা লন্ডন অইছে, আর দুইটা বাচ্চা ওইখানো আছিল। তো এক চাইনিজ পরিবারের সাথে তাইনর খুব মিল ছিল, তারার সাথে দেখা করার লাগি আইছইন। তো এই তো চাইনিজদের সাথে একটু দেখা কইরা নিলাম, তারাও খুব আদর আপ্যায়ন করলো। তো দেখা করার পর বিকালের দিকে আবার বাসাত আওয়ার পালা। এই তো একটা সুপার মার্কেট ঢুকলাম, কিছু কিছু খরচ কিনমু আর বাচ্চারা যা যা খায় তা সব কিনে নিমুগি। আরও ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে আর একটু ভিডিও শুট করি। এই তো মানতবা গেলাম, কি কি করলাম, কি খাইলাম, আবার ঘরো ফিরাইলাম, সবও আপনাদের সাথে একটু একটু হইলেও শেয়ার করলাম। এই তো দেখো, সুপার মার্কেটো সবগুলা জিনিস আছে মান্তবার ভিতরেও। আর তো রাকিবর বড় ঈদ, খুশি, যেটা চাইরা ওটা পাইরা। আর মার্কেটো ঢুকলে এই জুস, এই জুস, চকলেট, যা চাইরা কিনরা, কিন্ডার জয় তা তাইনর ফেভারিট, তো কিনরা। এই তো আমিও যা যা লাগে ঘরর একটু দেখলাম আর কিনলাম, রাকিবর বাবাও কিনরা, ফাঁকে দিয়ে একটু ভিডিও শুট কইরা নিলাম কি। এই তো। এই তো তাইনর ছোট ছেলে রাকিবরে নিয়া খুব খেলাধুলা করে। রাকিব কিন্তু খুব মিস করে, মাঝে মাঝে মায়া করতে করতে তাইনরে আবার মারাধরাও করিলে। এই তো খুব দুষ্টু। এই তো ভাইয়র বাসাটাও একটু শেয়ার কইরা, যেখানো আমরা বইলাম, রেস্ট করলাম। রাকিবর বাবা রেস্ট কররা, তাইনর কিন্তু ফ্যামিলি এখনো আনছইন না, তবে আবেদন করছইন, কিন্তু বাসা দেখানি লাগে। অনেকদিন আগ থাকিও বাসা ভাড়া নিছইন কি, ফলট বড় বাসা, খুব সুন্দর বাসা। তো আমরা বইলাম, রিল্যাক্স করলাম। এই তো ভাই আমরারে আপ্যায়ন কররা, ফ্রুট কাটি কাটি দিরা, আর আমরা খাওয়া দাওয়া করলাম, গল্প গুজব করলাম। এই তো রাকিব আর ছোট ভাগিনা রাকিবর বাবার কাছে বসে রইছে। আমি ভাবলাম একটু ভিডিও শুট কইরা নেই। এই তো আমরার খরচাপাতি শেষ, মার্কেট থাকি বার হইয়া গেলাম, এখন ঘরে ফিরার পালা। এই তো এই মার্কেট, এই তো বাহির সাইডটা একটু আপনাদের সাথে শেয়ার কইরা। খুব গরম, খুবই রইদ ইতালিতে।
তারপরে এখন তারা আইছইন যখন তো আর বারনি লাগে, তো বারইলাম। এই তো এখন আমরা একটা সবজির বাগানো ঢুকলাম। এখন বাবা অনেক দিন আগে কিছু কাজ করছিলা, তো ভাবলা দেখা কইরা যাই, কিন্তু দুঃখের বিষয় মালিক নাই, একটা মাত্র কর্মচারী, বন্ধ হয়ে গেছে। সবজিও প্রচুর পরিমাণে উঠাইলি নাই। তো যাও আছে আমরা করলা, লাউ যাও পাইছি, বেগুন সব কিছু নিয়া নিয়া। আর একটু শেয়ার করমু তাইনর বাগানোর ভিতরের দৃশ্যটা। এই তো একটু গেট পাস হইও তাইনর লেবু গাছ। আর পাশে একটা গুড়াও আছে, আমি ভাবলাম একটু ভিডিও শুট কইরা নেই গুড়াটা। বাগানোর ভিতরেও একটু বাউন্ডারি কইরা রাখা হইছে। এই তো তাইনর বাগানোর ভিতরের দৃশ্যটা। অনেক বড়, অনেক বিশাল বড় বাগান, কিন্তু আমরা মালিকের সাথে দেখা করতাম পারলাম না। এই তো কাঁচামরিচের গাছ, অনেক জায়গা জুড়িয়া কাঁচামরিচ। আর চতুর্দিকে রইদর তাপর যন্ত্রণায় আর ঢুকতাম, ঢুকি নাই, কারণ হচ্ছে গিয়া চিচিঙ্গা চিঙ্গা এই দূর দূরান্তত আছে, আমরা আর যাই নাই। তো একটু কাঁচামরিচ উঠাইয়ার, দেখইন তো দৃশ্যটা দেখাইয়ার, আমি সেটা কাঁচামরিচ উঠাইয়ার। এত কাঁচামরিচ ধরছে বলা বাহুল্য। এই তো যা যা সবজি নিয়া নিয়া উঠে আইলাম। এখন গাড়ি ছাড়ি দিছে, ঘরর উদ্দেশ্যে রওনা করিলছি, আবার ফিরাইমু। এই তো, আর ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, কার কাছে কেমন লাগে কমেন্ট কইরা জানাইবা আপনাদের মতামত। আপনারা কমেন্ট পাইলে আমি রিপ্লাই দিতে পছন্দ করি। এরপরে কমেন্ট পড়িয়া আমার অবসর সময় এগুলা কাটাইতাম পারি। তো আর কি, এই তো আমরা গাড়িত উঠিও গেছি, আমরা ঘরর সামনে আইছি, আমার ঘরর সামনে নামিও গেছি। এই তো আমি যেখানো থাকি সেখানো মেইন পিয়াসা, এই তো পিয়াসা। এই তো আপনাদের সাথে একটু শেয়ার কইরা। এই তো ঘরো আসিয়া পড়লাম, নামিও গেছি গাড়ির থাকি। পরিশেষে আজ এ পর্যন্ত, কথা হইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।